হচ্ছে এই যে বাড়ি থেকে তৈরি করা হয়েছে ফুচকা, পুরো সম্পূর্ণ সব ন্যাচারাল ঘরে থেকে তৈরি করা।
হ্যাঁ। তুই করেছিস?
এই যে আর নতুন আলু, একদম বালি বালি আলু, চন্দ্রমুখী আলু।
ওইটা এইটা হয়েছে, তারপরে এইটা, তারপরে এইটা।
এই যে এই ভর্তা এর ভিতর দিয়ে দিলাম। আর এই যে এখানে ব্যাঙ্গালোরে 250 তেঁতুল 60 টাকা, 60 টাকা এই তেঁতুলের জল। এই যে দিলাম। কাদের কাদের গাল থেকে পানি আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে অসাধারণ অসাধারণ টক টক। এই যে বাড়ি থেকে ফুচকা তৈরি করা হয়েছে, ছোট বড় সব রকম হয়েছে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন একদম মচমচে। এই যে আমি আর একটা করি। এই যে বাড়ি থেকে যা তৈরি করা হয়েছে এই টেস্ট কোনোদিন দোকানে পাবে না, আর দোকানে এরকম টেস্ট অসাধারণ করে খাওয়াবে না। একদম ঝাল ঝাল টক টক। এই যে
আসসালামু আলাইকুম। আমি এখানে হাফ বাটি পরিমাণ সুজি আর হাফ বাটির কম ময়দা নিয়েছি। দুটোকে একসঙ্গে মিক্স করে সামান্য একটু লবণ আর হাফ চামচের কম একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা আমি রেডি করব। ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এরকমই হবে। আর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে ছোটো ছোটো করে বড় করে বেলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। এইভাবে একটা করে দিতে হবে আর এইভাবে চাপ দিতে হবে। দেখুন সবগুলো ফুচকা একদম কি সুন্দর ফুলছে। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে আর মিডিয়াম আছে এগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। দেখুন এগুলো ভাজা রেডি হয়ে গেছে। এগুলোকে আমি উঠিয়ে নেব। বাকি ফুচকাগুলো সেমভাবে আমি ভেজে নেব।
বাবা,
সেমভাবে আমি সবগুলো ফুচকা ভেজে রেডি করে নিয়েছি দেখুন। আর কতটা ফুলেছে দেখুন, একদম মুচমুচে হয়েছে। আর এখানে আমি আগে থেকে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ওটা হাত দিয়ে ভালো করে কষতে এইভাবে পিউরিটা বার করে নিচ্ছি দেখুন। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এখানে ভর্তার জন্য পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ছোলা, শসা সবগুলো কুচি নিয়েছি। আর তেঁতুলের জলের সঙ্গে একটা লেবু জুস দিয়ে দিলাম এইভাবে। এবারে স্বাদ মতো লবণ, জিরে পাউডার আর বিট লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনিয়া পাতার কুচি দিয়ে সবগুলো একসঙ্গে এইভাবে মিক্স করে নিলাম। আর এখানে নতুন আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওটাকে ভর্তা করে নেব এবার গরম অবস্থায়। আলুটা ছেনে নিয়ে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা ছোলা, শসা, বিট লবণ, জিরে মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো ভেজে দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে মিক্স করে নিয়ে এভাবে ভর্তাটা আমি রেডি করে নেব। আপনারা চাইলে এর সঙ্গে চানাচুর, ঝুরি ভাজাও দিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে।
আরও অল্প করে পেঁয়াজ শসা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি। ভর্তাটাও রেডি হয়ে গেছে। এবারে আপনাদের দাদাবাবু খেয়ে দেখাবেন কেমন হয়েছে।
হচ্ছে এই যে বাড়ি থেকে তৈরি করা হয়েছে ফুচকা, পুরো সম্পূর্ণ সব ন্যাচারাল বাড়ি থেকে তৈরি করা। এই যে নতুন আলু, একদম বাড়ি বাড়ি আলু, চন্দ্রমুখী আলু। এই যে এই ভর্তা এর ভিতর দিয়ে দিলাম। আর এই যে এখানে ব্যাঙ্গালোরে 250 তেঁতুল 60 টাকা, 60 টাকা পাওয়া এই তেঁতুলের জল। এই যে দিলাম। কাদের কাদের গাল থেকে পানি আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে অসাধারণ, অসাধারণ টক টক। এই যে বাড়ি থেকে ফুচকা তৈরি করা হয়েছে, ছোটো বড় সব রকম হয়। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই মচমচে। এই যে নাড়াটা করি। এই যে বাড়ি থেকে যা তৈরি করা হয়েছে, এই টেস্ট কোনোদিন দোকান পাবে না, আর দোকানে এরকম টেস্ট অসাধারণ করে খাওয়াবে না। একদম ঝাল ঝাল টক টক। এই যে।
এটা ছোট।